ফুসুর ফুসুর বাদ দে। এই আপন খাড়াও। এই আপন, এই প্রথম রচনা গরুর রচনাটা ক।
ठीक है।
গরুর রচনা। স্যার, গরু হচ্ছে আমাদের একটি গৃহপালিত প্রাণী। গরুর দুটি পা আছে, একটি লেজ আছে, কিন্তু গরুর চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী। তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ, রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পার নিবে না, কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির। আর কুমিরের চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
তোরে কইছি আমি গরুর রচনা কইতি, তুই কুমির আইলো কি লিগে এদিকে? আচ্ছা বাদ দে, তো 2 নম্বর রচনা বাড়ির রচনা ক।
अच्छा।
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে। একটি বাড়িতে 10-12টা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমালে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।
তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি? তোরে আমি কইলাম বাড়ির রচনা কইতে, তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস। আচ্ছা, এবার 3 নম্বর রচনা ক, নবাব সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধের রচনাটা ক।
বাপরে!
এবার চামু কেমনে কুমির ঢুকাস।
পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের বাহিনী লর্ড ক্লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আলীকে দিয়েছিল। আর সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা 53,000 সৈনিক নিয়ে ইংরেজদের 3,000 সৈনিকের কাছে পরাজিত হয়, কারণ নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইট্টা কুমির আনা। সুতরাং আমরা সবাই জানি কুমির একটি ভয়ঙ্কর জন্তু, যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর চোয়াল আছে, যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে।
দেখছ তুই, জানোয়ারে এটার ভিতরে কুমির ঢুকাইছে। এ, এটা কি কুমিরের রচনা রে? এ, বাইরে হ, বাইরে হ, বাইরে কান ধরে খাড়ে থাক। অজাতে কত বড় অজাত হলে হইতে পারে, সবটির ভিতরে কুমির ঢুকাইছে। এ, কানো ধরে খাড়ে থাকবি পুরা ক্লাস।
স্যার, ওইখানে আপন আপনার চার ভিতরে কি জানি দিছে।
এই, চার ভিতরে কি দিছ? কি দিছ এটি চার ভিতরে?
না স্যার, কিছু দেন স্যার।
কিছু দেস নাই তুই? চা খা। চা এটি তুই খা।
স্যার, দেই না স্যার।
না, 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 তুই খা।
স্যার, দেই না তো।
না, তুই খা।
না স্যার, দেই না তো।
না, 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 খা।
সত্যি স্যার, দেই না তো।
না, খা।
দেখছেন স্যার, কিছু দেই না।
স্যার, দেখছেন, সিস্টেমে আপনার চাটা খায়া লাইছে।
চিন্তা করছস, ওই কত বড় বাটপার হলে হইতে পারে, ওই আমার লগে বাটপারি করছে। এই, তুই ব। এই পাবেল, এই, এদিকে আয়।
এই, এটার অ্যান্সার লেখ, এদিকে আয়।
ठीक है।
স্যার, লেখছি। সাব্বাস।